নমস্কার, সুস্বাগতম বন্ধুরা, বাঙালি ট্রাভেলে আপনাদের আরেকবার খুব স্বাগত জানাই। আজকে রাতের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে দীঘার বেশ কিছু খাবার, দীঘার দুপুরে আমাদের কি লাঞ্চ করলাম দুপুরে, কারণ সকালে আমরা দীঘা পৌঁছেছি, তো সেখান থেকে আমাদের লাঞ্চ করতে হতো। তো খুব সুন্দর একটা লাঞ্চ করেছি, যেই লাঞ্চটা মন ভরে নিয়েছে। আমাকে দেখেই বুঝতে পারছিলেন যে আমি কতটা আনন্দে এই লাঞ্চটা করেছিলাম। কি রাতের ভিউটা খুব সুন্দর ছিল, কারণ বৃষ্টি ছিল না, শীতকাল ছিল যেহেতু, আর চারপাশের পরিবেশ এত সুন্দর ছিল, মানে লোক ছিল, খুবই ভালো লোক ছিল, কিন্তু ঠান্ডার জন্য অনেকই কম বেরিয়েছে রাতে। তো শুরু হোক আমাদের এই ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো আজকে চান করে চলে এসেছি, তো চানটা আমি অবশ্যই দেখাতে পারবো না, কারণ এই ফোনটা নিয়ে এই সমুদ্রে যাওয়া, সেখানে গিয়ে চান করা, সেটা খুবই একটা অকওয়ার্ড ব্যাপার হয়ে যায়, কারণ
चल झूठा।
ফোনটা রাখার জন্য লোক থাকে না। তো চান করে চলে এসেছি অলরেডি, ওল্ড দীঘায় চান করেছি। ওল্ড দীঘায় তোমরা চান করতে পারবে। আমি জোয়ারের সময় চান করেছি, তো খুব একটা বেশি দূরে যেতে পারিনি, তবে যেখানে গেছি মাথা অব্দি ভিজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চান কমপ্লিট, এবার যাবো খেতে। তো আজকে প্রথম দিন, তো আর আমরা যেহেতু এখানে অনেক লোকের সাথে এসেছি, তো খাওয়া দাওয়াটা একসাথে হবে সবার। তো কোনো হোটেলে গিয়ে খাবো না, রান্নার লোক আছে, রান্না হচ্ছে, দিয়ে এবার গিয়ে খাবো। আর খাওয়াটা অবশ্যই দেখতে হবে কিন্তু,
ठीक है, समझ गया।
কারণ ওই খাওয়ার মধ্যে অনেক কিছু এমন আইটেম আছে যেগুলো আমার ফেভারিট, আর আশা করি তোমাদেরও ফেভারিট হবে, কারণ খাবারগুলো খুবই সুস্বাদু হবে হয়তো, আশা করছি। তো দেখা হচ্ছে খাওয়ার জায়গায় ডাইরেক্টলি। তো বস্তি আমাদের প্রথমে দিয়ে দিল গরম সাদা ধোয়া ওঠা ভাত, আর এই ভাতের মধ্যে সঙ্গে সঙ্গে পড়ে গেল ভেজ ডাল, তার মধ্যে মটরশুঁটি ছিল, গাজর ছিল, বিনস ছিল, আরও সামথিং কিছু ছিল, কারণ অনেকটা ডাল নিয়েছিলাম আমি। সাথে এই ডাল, ভাত, লেবু আর নুন দেওয়া হয়েছিল, কিন্তু আমি নুন খাই না। তো খেতে খেতেই আমাদের পাতে চলে এলো মটন কষা, সাথে আলু ভাজা পাঁপড় ছিল, কিন্তু ওটা আমি দেখাইনি, কারণ ওটা আমার আগে খাওয়া হয়ে গেছিলো। তো মটনটা দেখছো একটু শক্ত ছিল, আমি বলেছিলাম খুব সুস্বাদু হবে, কিন্তু না, খাবারটা সুস্বাদু ছিল কিন্তু মটনটা একটু শক্ত ছিল, কিন্তু আলুটা খুব নরম, আর কি সুন্দর ভেঙে গেল দেখো নরম আলুটা। তো একবার ভালো করে এই মটনের সাথে মিলিয়ে যদি একবার খাওয়া না, আহ, এই ভাতটা মিশ ভালো করে মেখে নিলাম একবার, কারণ মটনটার সাথে একসাথে মিশিয়ে আমি খুব একটা বড় গরস নিই না, তো এরকম করে ভালো একটা গরস নিয়ে নিলাম। কিন্তু একটু বলবো মটনটা একটু শক্ত ছিল। এই মটনটা এবার একটু খেয়ে দেখি, দেখো কি শক্ত, দেখো ছেঁড়াই যাচ্ছিলো না। আমার ভাল লেগেছে, টেস্টটা ভালো ছিল, কিন্তু
अरे सुधरो रे, अभी तो अभी तो सुधर जाओ।
ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমাদের আমরা এই হোটেলটায় আছি এখন, দেখতে পাচ্ছ তিনতলা হোটেল,
भाई हम तो शुरू होते ही खत्म हो गया यार।
ভেতরে খুব সুন্দর করে সাজানো, একবার বুঝতেই পারছো।
এদিকে হচ্ছে যা, এদিকে বাঁদিকে যেতে হবে। সোজা গিয়ে বাঁদিকে গেলেই সেই রাস্তাটা চলে আসবো যেখান থেকে আমরা দীঘার সি বিচে যেতে পারবো। একটু হাঁটা পড়বে, কিন্তু I think এটা ম্যানেজেবল। কারণ এখন সবে বাজে সাতটা, তো সরি ঘুরবো, তো যাওয়া যাক, পরে দেখাচ্ছি। তো হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে দীঘার মেন রাস্তা, কারণ এই রাস্তা দিয়েই বেশিরভাগ গাড়ি চলাচল করে। এটা ধারণা দাদা বৌদি বিরিয়ানি, কিন্তু আসল দাদা বৌদি বিরিয়ানি এটা নয়, এটা একটা রেপ্লিকা টাইপের, জাস্ট ওখানে একটা খোলা হয়েছে। ওখানে সব রকম খাবার আইটেম পাওয়া যায়। আমরা যেখানে ছিলাম তার আশেপাশে অনেক খাবার দোকান ছিল, কিন্তু আমরা যেহেতু কলকাতা থেকে গেছি এবং আমাদের সাথে অনেক লোক ছিল, তো রান্নার অসুবিধা হবে না, তো এখানে আমাদের খেতে হয়নি। এবার আমরা বিচের রাস্তায় ঢুকছি। এটা বিচের রাস্তা তোমরা দেখতে পাচ্ছ। এখানে অনেক রকম জিনিসপত্র তোমরা যদি কিনতে চাও তো কিনতে পারো। সন্ধ্যার দীঘা আরও বেশি সুন্দর বলবো আমি, কারণ এত লোক এখানে দীঘায় জিনিসপত্র কেনা। শীতকালে তো সেরকমই ঠান্ডা, বুঝতে পারছো। দীঘাটায় অতটা ঠান্ডা না থাকলেও হ্যাঁ ঠান্ডা আছে। এখানে হোটেলের সি বিচ, সি ভিউ যেগুলো হোটেল আছে, তো ওগুলোর দাম অনেকটা বেশি। তোমরা যদি সেই হোটেলগুলো নাও তো কোনো অসুবিধা না, কারণ ওই হোটেলগুলো তো আমরা অ্যাফোর্ড করতে পারতাম না, কারণ এত লোক মিলে ওই হোটেলে যাওয়া অসম্ভব। দামটা আমার কাছে সেরকম ম্যাটার না, বাট অত লোক মিলে হোটেলে যাওয়া একটু প্রবলেম। তো এখানে ন্যাশনাল কাজু, মানে যেখানে কাজুর অনেক রকম জিনিস পাওয়া যায়, কাজুর বিভিন্ন রকম কাজু আছে, কাজুর বরফি, কাজুর আরও কত রকম আইটেম আমি ঠিক নিজেও জানি না, কারণ আমি কাজু খুব একটা খাই না। এখানে দেখছো মাছের একটা জাস্ট ভান্ডার, মানে প্রচুর রকমের মাছ এসেছে। অক্টোপাস, এই যে অক্টোপাসটা দেখো, অক্টোপাসটা আমি খাই, কিন্তু অক্টোপাসটা এখানে আমি খাইনি, কারণ এখান থেকে আমি ভাবি যে দীঘায় মাছ খাওয়া মানে অনেকে বলে যে খুব একটা ভালো না, তো আমি দীঘার মাছ এখান থেকে খাইনি। এখানে দেখে নিচ্ছ দুটো মাছের পরপর দোকান, সাথে এত প্রচুর শাক শঙ্খের দোকান আছে। হ্যাঁ, এটা বলবো শাক, শঙ্খ, শাখা, এইসবের অনেক দোকান আছে, তো তোমরা আরামসে কিনতে পারো। এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্টের প্রচুর জিনিস আছে। যেই এমন একটাই দেখতে পাচ্ছ যে একটা বাচ্চা, একটা গাড়ি, এখানে অনেক রকম গাড়ি আছে। তো তোমাদের যদি সাথে বাচ্চা থাকে তারা যেতে পারবে। পপকর্ন আছে, তোমরা পপকর্ন খেতে খেতে সমুদ্রের রাতের সমুদ্রের <clears throat> ভিউটা নিতে পারো অবশ্যই। আর এই যে গাড়িগুলো দেখো, এই গাড়িগুলোর মধ্যে আমি দামগুলো জিজ্ঞেস করিনি, তো যদি তোমরা চাও তো এই গাড়িগুলো ও তোমাদের বাচ্চাদের সাথে, এটা একটা ওয়াচ টাওয়ার, ঠিক আছে। তো আজকের ভিডিও অনেক বড় আছে, তো এখানেই শেষ হচ্ছে। নমস্কার।